আসসালামু আলাইকুম প্রিয় ক্রেতা ও বিক্রেতা ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার হোমনা থানার গারমোড়া গরুর হাটে। আজকে আমি আপনাদেরকে এখান থেকে যে গরুগুলো বিক্রি হয়ে গেছে বিক্রিত গরুর দাম জানানোর চেষ্টা করব। তো বিক্রিত গরুর দাম জানতে পুরোটা সমাজের আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। তাহলে চলুন আমরা বিক্রিত গরুর দাম জানার চেষ্টা করি।
ভাই কত টাকা কিনছেন? 2 লাখ। 2 লাখ। 2 লাখ। দাম চাইছিল কত? ভাই এটা কত কিনছেন? 75। ভালো হয়েছে, সুন্দর গরু। এ ভাই এটা কত কিনছেন? 84। আচ্ছা 84। 84টা ভালো হয়েছে। ছাগল হচ্ছে আপনার ওই? কত কিনছেন ছাগল? ছাগল 12,000। এ ভাই কত? 1,80,000 জোড়া। এক হাজার কত আনছেন? হ্যাঁ 70। 70, মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে আচ্ছা আচ্ছা, এটা কত আনছেন? 92, 96, 96। ও ভালো সুন্দর গরু। এই চাচা কত আনছেন? এটা কত হয়েছে গরু? কত হয়েছে? ও ফেরত। এ কত এটা? 73। চাচা কতটা কিনে আনছেন? 66 কিনা বাসরে আসলি। এক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে 66, ভালো হয়েছে। ভাই কত আনছেন?
1,15,000।
1,15,000। না মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। দাম কত চাইছিল এটার?
1,60,000।
ভাই আপনার গরু কত হয়েছে এটা? সরস্বতী। ভাই এটা কত জানছেন? 1 লাখ। মাশাআল্লাহ অনেক সুন্দর গাই গরু, 1 লাখ টাকা। আচ্ছা এই ছোট ভাই কত হয়েছে গরু এটা? কত হয়েছে ভাই গরু কত? 92। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাই, দিচ্ছেন। ভাই কত হয়েছে গরু? বাজার কিরকম? বাজার ভালো না? না ভাই কত জানছেন? এ কত হয়েছে এটা?
এই চাচা কত আনছেন?
93।
93। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দাম কত চাইছিল? দাম কত চাইছেন?
এটা আমার গরু দেখছি।
93 বেচছেন না? এ ভাই এটা কত আনছেন?
25।
1,25,000। এ গরু কিনে আনছেন নাকি? এ চাচা, এ চাচা, চাচা কিনে আনছেন না বেচছেন? কিনে আনছেন নাকি? কত কত হয়েছে?
1,90,000।
1,90,000। মাশাআল্লাহ ভালো হয়েছে। এ ভাই গরু কত হয়েছে? সাদা গরু কত? ও ব্যস্ত আনছেন? হয়েছে আরো গরু আসতেছে। হয়েছে 84। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, 84, দেশীয় সার, ভালো হয়েছে ভাই। ভাই কত আনছেন? ব্যস্ত। দাম কিরকম হয়েছে? 70 কয়। এটা ভাই কত আনছেন? ব্যস্ত আনছেন না? গরু বর ফেরত না? দাম কিরকম হয়েছিল?
দাম হয়েছে 1,25,000 তোলাম কইছে।
1,25,000 পর্যন্ত কইছে না? আচ্ছা আচ্ছা। ছাগল কত আনছেন? 16,000 না? যাক ভালো সুন্দর হয়েছে। সামনে যেতে হবে, দৌড়ে যেতে হবে। এ আস্তে আস্তে গরু হইতেছে। কিনছো না বেচছো? কিনে আনছো? এ কত এটা? কত? 120। 120, ভালো দাম। এ চাচা কত আনছেন? কত? হ্যাঁ 70। ভালো হয়েছে, সুন্দর হয়েছে গরুটা। এ ছাগল কত হয়েছে?
18 18।
18। ছাগল যাক ভালো হয়েছে, 18 হইলে। ব্যস্ত নিয়েছিলেন না কিনে আনছেন? এটা হয় না মানে ব্যস্ত। আচ্ছা আরেক সময় চাক্কা নাকা। ভাই কত হয়েছে? দাম কিরকম উঠছে? 2 লাখ বলছে না? ভাই এটা কিনে আনছেন নাকি? কত কত? 550। গাই গরু না? মাশাল্লাহ ভালো হয়েছে। এ ভাই কত দামছেন? এ ভাই কত এটা? দুইটা 200 না? দেন জোড়া 200। 1,15,000। তা বলছি গেছি এটা আগে দিকে গেছিলাম। আইতাছে গরু আইতাছে। আচ্ছা গাড়ি ডাইন আনো পার্কিং কর। এ ভাই কিনে আনছেন না ব্যস্ত নিয়েছিলেন? 1,11,000। গাই নাকি সার বলত। এ চাচা ব্যস্ত নিয়েছিলেন না কিনে আনছেন? কত হয়েছে? 1,70,000। ও মাশাল্লাহ অনেক সুন্দর করে 1,70,000। এ ভাই কিনে আনছেন না ব্যস্ত নিয়েছিলেন? দাম কত হয়েছে?
ভাই বেস্ট।
ভাই কিনে আনছেন?
ভাই বেচাই না, বেচাই।
ও বেশ হয় নাই না?
কিনে আনছেন?
আর কোনো আছে ভাই?
এ ভাই কিনে আনছেন নাকি?
না।
কত হয়েছে? ফেরত ফেরত। ভাই কিনে আনছেন? কত হয়েছে ভাই? 75,000। মাশাল্লাহ ভালো হয়েছে ভাই। টান দেন ভাই, টান দেন। এ ভাই কিনে আনছেন? সব ব্যস্ত নিয়েছিলেন না? দাম হয়েছে নি কোনো? কত হয়েছে? 1,15,000 টাকা। মাশাল্লাহ মুরব্বী 1,15,000। ভালো হয়েছে ভাই। দর্শক যেটা দেখতেছেন 1,15,000 টাকা। ভাই কত আনছেন? 1,20,000 না? দাম চাইছিল কত? দর্শক 1,20,000 টাকা।